Hello, hi, নমস্কার, আমি সোমক।
Hello, আমি অরুণাভ অ্যান্ড
হ্যাঁ, অরুণাভকে ধরেছি আমি একটা খুব ইন্টারেস্টিং কথা বলবো বলে। আজকে সকালবেলা যখন one zero four point eight Ishq F M আমি আমার মর্নিং শো করছিলাম, তো তখন একটা জিনিস দেখলাম যে গুগলের যে ডুডলটা, সেটা তো প্রত্যেকদিন পাল্টায় কিছু না কিছু।
exactly exactly
আজকে তেইশে মে ডুডলটা ছিল একটা অ্যাকর্ডিয়নের শেপ। এবার আমি ভাবলাম অ্যাকর্ডিয়ন কেন, পরে জানতে পারলাম যে আজকে হচ্ছে অ্যাকর্ডিয়নের পেটেন্ট অ্যানিভার্সারি।
রাইট.
এবার এই বিষয়ে তুমিও পড়াশোনা করেছো।
না, মোটামুটি পড়াশোনা করা ধরনটা হচ্ছে it's like আমি জাস্ট না পুরোটা চিট করে নেওয়ার জন্য পুরো লিটারে কাগজে লিখে নেওয়া।
হ্যাঁ, সত্যি লিখে এনেছি।
কারণ এইটিন টোয়েন্টি নাইনে আর প্রথম পেটেন্ট নেওয়া হয় এবং সেই ইনস্ট্রুমেন্টের নাম হচ্ছে অ্যাকর্ডিয়ন।
ইয়া,
এবং লেট এইটিন হান্ড্রেডে ইউরোপে যখন এই অ্যাকর্ডিয়নের ভীষণভাবে ব্যবহার হচ্ছে, মানে যারা ফোক মিউজিশিয়ানস রয়েছে তাদের মধ্যে বিশাল একবারে চাহিদা বেড়ে ওঠে এবং তখন জার্মানসরা বুঝতে পেরে সেটার প্রোডাক্টিভিটি মারাত্মক লেভেলে বাড়িয়ে দেয় এবং ধীরে ধীরে তা একেবারে মানে ওই জায়গা ছাড়িয়ে এবার পুরো দেশে ছড়িয়ে পড়লো, মানে পুরো বিশ্বে ছড়িয়ে পড়লো এবং ধীরে ধীরে আমাদের বাংলা এবং বলিউড ছবিতে বা বলা যেতে পারে ভারতের ছবিতে ছড়িয়ে পড়লো তার ব্যবহার।
একদম। হুম, রাইট। এবং আমরা প্রথমেই টপ অফ মাইন্ড যদি ভাবি কিছু গান, তাহলে একদম ফিরে যেতে হবে ওই উনিশশো ষাট সত্তরের দশকে। ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, খুবই জনপ্রিয় গান, সেটা হচ্ছে আমার আকবর অ্যান্থনি টাইটেল সং, আনহোনি কো হোনি কর দে হোনি কো আনহোনি। সেটার একদম গোড়াতে একটা অ্যাকর্ডিয়নের সিকোয়েন্স আছে। এবার এটা থেকে আরো গান মনে পড়ে, যেমন মনে পড়লো মান্নাদের একটা গান আছে, লতা মঙ্গেশকর মান্নাদের একটি গান, আজা সনম মধুর চাঁদনি মে হাম, এটা শুরুতে খুব সুন্দর অ্যাকর্ডিয়ন আছে। বাংলায় যদি আসি, গৌরীপ্রসন্ন মজুমদারের সুর, সরি গৌরীপ্রসন্ন মজুমদারের কথা, শ্যামল মিত্রের সুর, শ্যামল মিত্রের গাওয়া গান, পর্দায় রয়েছেন উত্তম কুমার, গানের নাম আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, দেয়া নেয়ার গান, সেটা শুরুতেও একটা দারুণ অ্যাকর্ডিয়নের পিস আছে।
হ্যাঁ,
তবে এখনকার মিউজিকে আমরা অ্যাকর্ডিয়নটা দেখতে পাই না, অনেক এরকম ইনস্ট্রুমেন্ট দেখতে পাই না।
বাট দেখতে যদি নাই পাই, but yes we can celebrate that mood.
Yes,
এবং সবার আগে বলা যায় যে দাস্তান বলে একটি ছবি হয়েছিল এবং সেই ছবিতে প্রথম অ্যাকর্ডিয়নের ব্যবহার হয় এবং সেই ছবির যে গান, সেই গান ছিল তারারি তারারি।
হ্যাঁ,
সেখান থেকে প্রথম অ্যাকর্ডিয়ন ব্যবহার করা শুরু হয় আমাদের বলিউড ছবিতে এবং কার্সি লর্ড উনি সবচাইতে মানে পপুলার ছিলেন এই অ্যাকর্ডিয়ন প্লেয়ার হিসেবে ভারতবর্ষে।
হুম
তারপর তো নানান বলিউড ছবিতে তার ব্যবহার হয়েছে অ্যাকর্ডিয়নের এবং তার মধ্যে ম্যা আওয়ারা হুঁ, ম্যা শায়ের তো নেই, বিভিন্ন ছবি এবং বেকরার করকে হামে ইউ না যাইয়ে।
হুম আহা, how can I forget. এখানে একটা ছোট ট্রিভিয়া দিয়ে রাখি, আমি একটা ছবিতে একটা গানে অ্যাকর্ডিয়ন বাজাবার সুযোগ পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
নীল মেঘ মাসে বলে একটা গান হয়েছিল, জানি দেখা হবে সিনেমাতে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, সেখানে একজন অ্যাকর্ডিয়ন প্লেয়ার, তখন আমি ছোটোখাটো এদিক ওদিক মানে অভিনয় করার চেষ্টা করছি, তা বলছে দেখেন অ্যাকর্ডিয়ন প্লেয়ারের অভিনয় করতে হবে। তো এই প্রথমবার আমি অ্যাকর্ডিয়ন ধরেছিলাম। কি ভারী একটা ইনস্ট্রুমেন্ট, এবং সেটা বাজাতে সত্যি হাতের কসরত হয়, কাঁধের জোর লাগে, এবং সত্যি বলে না যে কুস্তি করে হয়তো মিউজিক হয় না, কিন্তু কিছু কিছু ইনস্ট্রুমেন্ট বাজানোর জন্য গায়ে সেরকম মানে কুস্তিগিরের জোর লাগবে আর কি।
মানে জোরটা থাকতে হবে এবং তাহলে অ্যাকর্ডিয়ন বাজালে পরে তাহলে জিম যেতে হবে না।
হ্যাঁ, জিম যেতে হবে না সত্যি, অ্যাকর্ডিয়ন সত্যি যদি কেউ বাজাতে পারে, কারণ সেরকম শক্তি লাগে, সেরকম পেশেন্স লাগে। তো সত্যি আজকে এরকম একটা দিন আমি জানতাম না, গুগলকে অনেক ধন্যবাদ। তাই আমি আর অরুণাভ একটু খুঁজতে খুঁজতে হারিয়ে গেছি। আপনারও যদি কিছু ভালো লেগে থাকে বা কিছু বলার থাকে কমেন্ট সেকশনে জানাতেই পারেন।
এবং এই অ্যাকর্ডিয়ন প্লে যারা প্লে করেন, এখান থেকে একটু বলে দিই যে এটা যে ওই রিচ যেটা আমরা বলি, ওই অনেকটা হারমোনিয়ামেরই কাছাকাছি, মানে ওই হ্যাঁ মানে ওই মামাতো পিস্তত ভাই বোন এরকম কিছু একটা বিষয় যদি আমরা সেইভাবে ধরি, তো তাহলে সেটা হচ্ছে যে যদি একটা ওই একটা বেলো এবং এখানে বাটন, যদি আপনি এখানে একটা বাটন প্লেস করেন তাহলে দুটো কজ বেরোয়, মানে একটা ওই কি বলে ওই আমরা শব্দটা বলি না যে এক্সপ্যানশন অ্যান্ড কন্ট্রাকশন, যেটা দুটোর একটা দুরকম ভাবে ওটার সাউন্ড বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, সেম ফ্যামিলি, সেম ফ্যামিলি, একদমই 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 একদমই। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি,
মানে আমি এটা জানতাম না যে সত্যি এরকম ভাবে এই অ্যাকর্ডিয়ানেও এই সেম জিনিসটা হয়, হারমোনিয়ামের মতন অনেকটা।
বুঝতে পেরেছি। এটা এটা হারমোনিয়ামেও হয়, হারমোনিকাতে খুব বেশি হয়। হারমোনিকাতে ধরো, মানে যেটা মাউথ অর্গান, তুমি যখন ব্লো ইন করবে তখন যে টোনটা পাবে, আবার তুমি যদি নিঃশ্বাস নাও ভেতরে, এয়ার পুল আউট করো, তাহলে তুমি একটা হায়ার নোট পাবে। এরম ব্যাপার আছে কিন্তু। তো যাই হোক, সেটা আমরা তো অতটা সঙ্গীতজ্ঞ নই, আমরা সঙ্গীত শুনতে ভালোবাসি, কিন্তু এরম একটা জিনিস সত্যি আমার খুব ভালো লাগলো। So happy accordion day to you.
Exactly so. আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার আপডেটস পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র আজ তক বাংলায়।